হরে কৃষ্ণ আজকে আমরা শ্রবণ করবো জয়া একাদশীর ব্রত মাহাত্ম কথা মাঘী শুক্লপক্ষে জয়া একাদশী ব্রত মাহাত্মবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রীতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ রূপ শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখে ছিলেন তারা পারিজাত পুষ্প নন্দ কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্ব গান গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল অপসরা ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এরকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা সেই পরস্পর আমাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন রে মূঢ় তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পেশার্য লাভ করে মরতলুকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাসত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পূর্বপরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন পিসাস নিজ পত্নী পিসাশিকে বলল সামান্যমাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাসত্ব প্রাপ্ত হয়েছি এতে এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পপন্থীর পূর্ণ কোনো পুণ্যবশত সেই সময় মাখি শুক্লোপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশী পালন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হল জয় একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পেশাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাসত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আমার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়